আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। একটা ভালো খবর আছে, শাহবাগে যে আন্দোলনটা হচ্ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে, সে আন্দোলনটা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তাদের কর্মসূচিটা প্রত্যাহার করেছে, তবে আন্দোলন চালিয়ে নেওয়ার চালিয়ে নেওয়ার আহ্বান করা হয়েছে। মানে এই মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে, তবে সেটাকে সামনে টানিয়ে নেওয়া হবে। যেমন গতকালকে সার্জিস যেটা বলেছিল, সেটা কি বলেছিল, এটা একদিনও হতে পারে, এক মাসও হতে পারে, কতদিন হবে সেটা সেটা নিশ্চিত করেনি। যতদিন পর্যন্ত দাবি মানে আদায় হচ্ছে ততদিন পর্যন্ত চালিয়ে নেওয়ার মতো একটা ব্যাপার ছিল। কিন্তু তারা মানে আন্দোলন বন্ধ করেছে, কিন্তু আন্দোলনটা চালিয়ে নেবে। তাদের যেহেতু দাবিটা মানা হয়নি, সুতরাং তারা একটু পিছিয়ে এসেছে। এখন একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, সেটা কি? সেটা হচ্ছে শাহবাগ মানে শাহবাগে নাকি একটা স্লোগান হয়েছে, সেটা হচ্ছে Golam Azam er Banglay Awamilig er thai nai। এই যে স্লোগানটা দিল, এই স্লোগানটা দিয়ে শিবির তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, জামাত তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন ন্যাশনাল সিটিজেন পার্টির স্লোগানটা কি হবে? তাহলে Golam Azam er Banglay Awamilig er thai nai, অথবা নানা রকম প্রভাব প্রোপাগান্ডা দেওয়া হচ্ছে। একটা প্রোপাগান্ডা হচ্ছে বরিশালের কোন ছাত্র দলের নেতা নাকি ছাত্র দল থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে, কেন তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে অবস্থান নিচ্ছে না। সো এ ধরনের প্রচার, এ ধরনের গুজব, এ ধরনের অপপ্রচার দিয়ে জনগণকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা হয়। গত তিন দিন ধরে তো চেষ্টা করা হলো, তেমন করে সাড়া মিলেনি, বরং যার যার কাজে সবাই ব্যস্ত। কারো তো আর যেমন বৈষম্য বিরোধীরা এখন তাদের কাজে ব্যস্ত, অথবা শিবির তাদের কাজে ব্যস্ত, যারা যারা তাদের মানুষেরও তো কাজ আছে না, মানুষের এখন আকামে তো মানুষ সময় দেওয়ার মতো এত অফুরন্ত সময় কারো কাছে নয়। প্রত্যেক মানুষের জীবন সীমাবদ্ধ, এর মধ্যে তাকে তার খাবার দাবারের ব্যবস্থা করতে হয়, তার বেঁচে থাকা যে জিনিসপত্রগুলো সেগুলোর আয়োজন করতে হয়। এখন আমাদের বৈষম্য বিরোধীর ব্যানারে যে ছাত্ররা আছে তারাও সেই কাজটাই করছে, কিন্তু তারা ভিন্ন পথে করছে। তারা রাজনীতিকে পয়দা করে, রাজনীতিকে পুঁজি করে তারা এখন এই কাজগুলো করছে। এখন এর সাথে তো এখন জনগণের সম্পৃক্ত হতে হবে। জনগণ সম্পৃক্ত হবে কখন হবে? যখন জনগণের পক্ষে জনগণের পক্ষে কোনো কিছু আসবে। যদি না আসে তাহলে সেগুলোতে তো জনসম্পৃক্ততা আসবে না। জনগণের যে দাবিগুলো সেগুলো আসতে হবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করলে জনগণের কি লাভ, কি ক্ষতি? আওয়ামী লীগ চলে গেছে দেশ থেকে, এখন বাংলাদেশ একটা নির্বাচনের পথে যাবে, জনগণ সেটাই চায়, নির্বাচনটা চায়। নির্বাচনে তারা তাদের প্রতিনিধিকে তারা নির্বাচিত করতে চায়। ইউনূসকে দিয়ে তারা শাসনতন্ত্রটা লম্বা করতে চায় না। কারণ আমরা এক হিসেবে বলেছি, বর্তমানে সমাজে হাজার থেকে লক্ষ গুণ বেশি বৈষম্য তৈরি হয়েছে, হাজার থেকে লক্ষ গুণ বেশি দুর্নীতি হচ্ছে, এবং সে কাজগুলো করছে কারা? যারা কি বলবো, যারা চাকরির জন্য কোটা আন্দোলনের জন্য যারা সংগ্রাম করেছিল, যারা রাজনীতি বন্ধ করার জন্য সংগ্রাম করেছিল, তারা এখন সেই কাজটা তারা নিজেরাই স্বউদ্যোগী হয়ে বরং স্বতঃপ্রণোদিত হয়ে হাজার কণ্ঠে তারা এখন সেই জিনিসটাকে প্রচার করার চেষ্টা করছে যে ছাত্র রাজনীতি আরও আরও তোমরা আসো আসো আসো, গণহারে রাজনীতিতে আসো, ছাত্র রাজনীতি তোমরা করো, এরকম একটা ব্যাপার স্যাপার। আওয়ামী লীগকে বন্ধ নিষিদ্ধ করে দাও, এটা নিষিদ্ধ করে দাও, এটা নিষিদ্ধ করে দাও, এরকম একটা ব্যাপার স্যাপার। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি অপরাজনীতি, যা হচ্ছে পুরো জিনিসটাই হচ্ছে অপরাজনীতি। আপনারা একটু জানাবেন আপনারা আমি যদি ভুল কিছু বলে থাকি। আর আমাদের সাথে অংশী হতে পারেন। আমরা একটা ব্যানারে কথা বলি, যেটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, যেখানে আমরা আমার কথা বলি, আপনার কথা বলি, আমাদের কথা বলি। সুতরাং আমাদের সাথে আপনার অংশী হতে খুব বেশি সমস্যা হওয়ার কোথাও কোনো কারণ নাই। আমাদের বাণীগুলো প্রচার করতে পারেন, কারণ আমাদের বাণী মানে আপনার বাণী, আপনার কথাই আমরা বলি। আমরা এমন কিছু বলি না যেটাতে লোকজনের কনফিউশন আছে।